আসসালামু আলাইকুম। ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কমেন্টস করে জানাবেন। আজকে আমাদের যেগুলো নতুন কালেকশন ব্লক থ্রি পিস, জয়পুরি থ্রি পিস যেগুলো আসছে ওগুলো দেখাবো আজকে। আসসালামু আলাইকুম। Ayesha Fashion House এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের জন্য কিছু ব্লকের নতুন যে থ্রি পিসগুলো আমাদের স্টক করা হয়েছে ওগুলো নিয়ে আসলাম। খুবই সুন্দর, খুবই রানিং একটা প্রোডাক্ট। আপনাদের বারবার আনার কথা বলার কারণে আবারও আমাদের রিস্টক করা হয়েছে। এগুলোর চাহিদা খুবই চাহিদা ছিল, আমরা কিছুদিন রিস্টক করতে পারি নাই। এখন আবার সবগুলো কালেকশন আমাদের হিউজ পরিমাণ রিস্টক করা হয়েছে। সবগুলো, এগুলো 100% কালার গ্যারান্টি থাকবে, একদম ব্লক কিচ্ছু হবে না। এগুলো প্রত্যেকটারই কালার স্টক অ্যাভেলেবেল, সাইজ আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর একটা প্রিন্ট ব্ল্যাকের ভিতরে, খুবই সুন্দর একটা ব্লক প্রিন্ট। এটার মধ্যে এই প্রিন্টটার মধ্যে কয়েকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর প্রিন্টগুলো ব্লকের। যাদের লাগবে দ্রুত আমাদের শপে চলে আসবেন। প্রত্যেকটা কালারের প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর। এগুলো লং 47-48 থাকবে। হাতার কাপড় এগুলো এক্সট্রা দেওয়া আছে।
হাতা কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। সালোয়ারটা থাকবে প্রিন্টের, এগুলো অরিজিনাল ব্লকের। সালোয়ারটা থাকবে প্রিন্ট, ওড়নাটা থাকবে ব্লক প্রিন্ট করা। খুবই রানিং একটা প্রোডাক্ট, এগুলো বানাইলে আরো বেশি সুন্দর দেখা যাবে। খুবই সুন্দর একটা প্রিন্ট, অরিজিনাল ব্লক 100%। এগুলো জয়পুরের চাইতেও কাপড়গুলো আরো ভালো, খুবই কোয়ালিটিফুল কাপড়, একদম পিওর সুতির, গরমের জন্য খুবই আরামদায়ক কাপড় হবে, একদম পিওর, কালার গ্যারান্টি থাকবে। এগুলো অনেকগুলো প্রিন্ট আমাদের রিস্টক করা হয়েছে, যাদের লাগবে দ্রুত সব থেকে নিয়ে নেবে। এগুলো প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। প্রত্যেকটা থ্রি পিসে থাকবে ব্লক প্রিন্ট করা, 100% কালার গ্যারান্টি থাকবে। খুবই সুন্দর আরও একটি সি গ্রিন কালারের ভিতরে, এটা ওড়নাটা থাকবে গোলাপি কালার, সালোয়ারটাও থাকবে গোলাপি কালার প্রিন্ট করা। এগুলো ওড়না সালোয়ার মধ্যেও প্রিন্ট করা থাকবে, জামাটা তো ফুল ওভার প্রিন্ট করা থাকবে। এগুলোতে গলাতে কোনো আলাদা কোনো ডিজাইন থাকবে না, ডিজাইনগুলো আমি লাস্টে দেখিয়ে দেব। এটা হচ্ছে প্রিন্টের ভিতরে একদম ব্লক প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইনে থাকবে ব্লক প্রিন্টের উপরে। এগুলো আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পাবেন, 100% এগুলো ব্লক প্রিন্ট করা থাকবে। হাতার কাপড় দেওয়া থাকবে এক্সট্রা, হাতার কাপড় থাকবে, সালোয়ারটা থাকবে প্রিন্ট, একদম পিওর সুতি কাপড়ের উপরে। এগুলো খুবই রিজনেবল প্রাইসে এগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 700 টাকায়। যারা লাইভ দেখে আসবেন তাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট করা থাকবে। এগুলোর বর্তমান মূল্য হচ্ছে 700 টাকা। লাইভ দেখে যারা আসবেন তাদের জন্য ডিসকাউন্ট করা থাকবে। খুবই সুন্দর ওড়নাটা, ব্লক প্রিন্টের উপরে গোলাপি কালার ওড়নাটা থাকবে, জামার সাথে ম্যাচিং করা থাকবে। এছাড়াও জয়পুরের কিছু কালেকশন আমাদের নতুন আজকে রিস্টক করা হয়েছে, ওইগুলো আমি দেখিয়ে দিব। সেম প্রিন্টের ভিতরে আরো একটি কালার, খুবই সুন্দর আরো একটি কালার। এটা সালোয়ারটা ওড়নাটা থাকবে কাঠালি কালারের ভিতরে, খুবই সুন্দর। সেম কালারের উপরে সেম প্রিন্টের উপরে আরো একটি কালার। এটা সামনের সাইড পিছনের সাইড সেম থাকবে, সালোয়ার ওড়নার ডিজাইনটা সেম থাকবে। সালোয়ার থাকবে প্রিন্ট করা থাকবে, ওড়নাটাও প্রিন্ট করা থাকবে, হাতার কাপড় আলাদা, জামার সাথে ম্যাচিং করা থাকবে। খুবই সুন্দর একটা প্রিন্ট, বাসন্তী কালারের উপরে খুবই সুন্দর একটা প্রিন্ট, 100% এগুলো ব্লক গ্যারান্টি করা থাকবে। মাত্র 700 টাকায় পাচ্ছেন। রেগুলার প্রাইস হচ্ছে 700 টাকা। যারা লাইভ দেখে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট করা থাকবে। প্রত্যেকটা প্রিন্টে খুবই সুন্দর, এগুলো প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই কালারটা অলরেডি এর আগেও দেখানো ভিডিওতে দেখানো হয়েছে, তবে এটা সেম কালার কিন্তু ওড়না সালোয়ার থাকবে আলাদা কালার। এটা জামার কালারটা সেম থাকবে, জামার কালারটার প্রিন্টটা থাকবে আলাদা, সেম ডিজাইনেই শুধু কালারটা ডিফারেন্ট থাকবে, দুইটা দুই কালার। এগুলো আমাদের কাছে ডিজাইন অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন।
এটার মধ্যে সবচেয়ে রানিং প্রোডাক্ট হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইটের ভিতরে। এটাও আমাদের কাছে হিউজ পরিমাণে, এই কালারটা দুইটা কালারই এই প্রিন্টেই আমাদের কাছে বেশিরভাগে স্টক অ্যাভেলেবেল আছে। এই কালারটাই সবচেয়ে বেশি রানিং, হোয়াইটের ভিতরে এটাই আমাদের বেশি চলে। এটা আমাদের হিউজ পরিমাণে স্টক করা হয়েছে, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। এই ডিজাইনটি আমাদের বেশিরভাগ রানিং, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটাই আমাদের বেশিরভাগে চলে এই ডিজাইনটা হোয়াইটের ভিতরে। এটা থাকবে হচ্ছে জামাটা ব্ল্যাক এবং হোয়াইটের ভিতরে ব্লক প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে ব্লক প্রিন্ট, 100% গ্যারান্টি থাকবে। এগুলো কালার খুবই সুন্দর, ব্ল্যাক এবং হোয়াইটটা খুবই সুন্দর। এটা থাকছে জামাটা, এটা থাকছে জামাটা। হাতার কাপড় থাকবে জামার সাথে ম্যাচিং করা, হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে ব্লকের ড্রেসের। সালোয়ারটা থাকবে হোয়াইটের ভিতরে ব্ল্যাক ব্লক প্রিন্ট করা থাকবে। ওড়নাটাও থাকবে ব্ল্যাক এবং হোয়াইটের ভিতরে ব্লক প্রিন্ট করা, খুবই সুন্দর। সবচেয়ে রানিং প্রোডাক্ট হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট কালারের উপরে ব্লক প্রিন্ট করাটা, খুবই সুন্দর, সবচেয়ে রানিং। এটা হিউজ পরিমাণে স্টক আমাদের অ্যাভেলেবেল আছে, যাতে লাগবে সব থেকে দেখে নেবেন। হিউজ পরিমাণে কালেকশন, ব্লক প্রিন্টের অনেকগুলো ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে দ্রুত শপে চলে আসবেন। হিউজ পরিমাণে ডিজাইন আছে ব্লক প্রিন্টের। এগুলো বর্তমান প্রাইস হচ্ছে 700 টাকা। যারা আমাদের রেগুলার কাস্টমার পেজ দেখে আসবেন তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট করা থাকবে। খুবই সুন্দর আরো একটা প্রিন্ট, এটার মধ্যে 3-4টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, অরিজিনাল ব্লক প্রিন্ট। এগুলো অরিজিনাল সুতি কাপড়ের উপরে ব্লক প্রিন্ট, হাতার কাপড় থাকবে এক্সট্রা, সালোয়ারটা থাকবে প্রিন্ট লেমন কালারের ভিতরে, ওড়নাটাও থাকবে লেমন কালারের ভিতরে। একদম পিওর সুতি, 100% কালার গ্যারান্টি থাকবে। এগুলো জয়পুরের চাইতেও কাপড়ের কোয়ালিটি আরো ভালো থাকবে। খুবই সুন্দর ব্লক প্রিন্ট করা থাকবে, ফুল ওভার জামা ব্লক প্রিন্ট করা থাকবে। এগুলো কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর একটি খুবই সুন্দর আরো একটি কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। জামার কালার থাকবে একরকম, সালোয়ার ওড়না থাকবে আরেক রকম। খুবই সুন্দর আরো একটা প্রিন্ট, খুবই সুন্দর। যাদের লাগবে দ্রুত সব চলে আসবেন। সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে দ্রুত সবে চলে আসবেন। খুবই সুন্দর আরো একটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট। হাতা কাপড়টা থাকবে জামার সাথে ম্যাচিং করা, আলাদা দেওয়া আছে। সালোয়ারটা থাকবে প্রিন্ট, সালোয়ার ওড়নাটা সেম কালার থাকবে প্রিন্ট করা।
এগুলো 100% কালার গ্যারান্টি থাকবে। খুবই সুন্দর কাপড়, প্রিয় সুতি কাপড়ের উপরে ব্লক প্রিন্ট করা থাকবে জামাগুলো, একদম অরিজিনাল ব্লকের জামাগুলো। এগুলো পাচ্ছেন বর্তমান প্রাইস হচ্ছে 700 টাকা। যারা রেগুলার কাস্টমার তাদের জন্য ডিসকাউন্ট করা থাকবে। এটা সেম প্রিন্ট, আরও একটি কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এটা হচ্ছে সবুজ কালারের ভিতরে, হাতার কাপড়টাও সেম কালার জামার সাথে ম্যাচিং করা থাকবে। যা যেটা লাগবে শপে চলে আসবেন দ্রুত, সবগুলোর স্টক খুবই সীমিত। এটা হচ্ছে সবুজ কালারের ভিতরে হলুদের ভিতরে খুবই সুন্দর একটা কম্বিনেশন, খুবই সুন্দর এটা। এগুলো বানানো হলে আরো সুন্দর লাগবে। যাদের লাগবে দ্রুত, অরিজিনাল ব্লকের এগুলো। হাতার কাপড় থাকবে জামার সাথে ম্যাচিং করা, সালোয়ারটা থাকবে প্রিন্ট, ওড়নাটাও থাকবে ব্লক প্রিন্ট করা। খুবই সুন্দর ওড়না, ওড়নাগুলোর সাইজও অনেক বড়। যাদের লাগবে দ্রুত শপে চলে আসবেন। খুব প্রত্যেকটা থ্রি পিসে খুবই সুন্দর, প্রত্যেকটা থ্রি পিসে খুবই সুন্দর। যার যেটা লাগবে শপে চলে আসবেন। হিউজ পরিমাণে ব্লকের হিউজ পরিমাণে ডিজাইন, অনেকগুলো ডিজাইনই আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসে। যার যেটা লাগবে শপে চলে আসবেন। খুবই সুন্দর পার্পেল কালারের ভিতরে আরো একটি ডিজাইন, খুবই সুন্দর আরো একটা প্রিন্ট। পার্পেল কালারটা তো সবারই পছন্দ। এটার কালার একটাই, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে শপে চলে আসবেন। পার্পেল কালারটা খুবই সুন্দর, একদম অরিজিনাল ব্লক প্রিন্ট, পার্পেল এবং হোয়াইট কালারের কম্বিনেশনে খুবই সুন্দর একটা জামা। এটা থাকবে জামার কাপড়টা, হাতের কাপড় থাকবে সেম কাপড় জামার সাথে ম্যাচিং করা। সালোয়ারটা থাকবে হোয়াইটের ভিতরে, হোয়াইটের ভিতরে পার্পেল প্রিন্ট করা থাকবে। এগুলো একদম সবার হবে, একদম পিওর সুতি, 100% এগুলো কালার গ্যারান্টি থাকবে। খুবই সুন্দর একটা পার্পেল কালার হোয়াইটের কম্বিনেশনে প্রিন্ট করা থাকবে, ব্লক প্রিন্ট করা থাকবে। এগুলো 100% ব্লক গ্যারান্টি থাকবে। এগুলো অরিজিনাল সুতি কাপড়ের উপরে ব্লক প্রিন্ট করা থাকবে। এগুলো মাত্র 700 টাকায় পাচ্ছেন। যারা রেগুলার কাস্টমার তাদের জন্য ডিসকাউন্ট করা থাকবে। এটা সেম প্রিন্টের উপরে আরো একটি কালার, নেভি ব্লু কালারের উপরে খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। যা যেটা লাগবে শপে চলে আসবেন। অরিজিনাল ব্লকের থ্রি পিস, এগুলো হচ্ছে অরিজিনাল ব্লক পিস। এগুলো জামার লং থাকবে 47-48 থাকবে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, সালোয়ার থাকবে প্রিন্ট করা। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন করা থাকবে। এটা থাকছে হাতার কাপড়, সালোয়ার কাপড় কালারের সাথে ম্যাচিং করা আছে। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন করা আছে। যা যেটা লাগবে শপে চলে আসবেন, বা অনলাইনে যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
এটা হচ্ছে চন্ডি প্রিন্টের উপরে খুবই সুন্দর আরো একটা প্রিন্ট, চন্ডি প্রিন্টের উপরে অরিজিনাল ব্লকের এগুলো। ব্লকের এগুলো ছাড়াও আরো কয়েকটা ব্লকের ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমি আস্তে আস্তে সবগুলো দেখে দিব। খুবই সুন্দর চন্ডি প্রিন্টের উপরে আরো একটি কালার, আরো একটি ডিজাইন। সবগুলোর প্রাইস আমি এখন যেগুলো দেখাচ্ছি সবগুলোর প্রাইস সেম থাকবে 700 টাকা। হাতার কাপড় থাকবে, জামার সাথে ম্যাচিং করা থাকবে, সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, ওড়নাটা থাকবে ব্লক প্রিন্ট করা, অন্য সেম সব জামা ওড়না সবকিছুই ব্লক প্রিন্ট করা থাকবে। এটা জামার সাথে ম্যাচিং করা, মাত্র 700 টাকা এগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 700 টাকা। যারা রেগুলার কাস্টমার লাইভ দেখে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট করা থাকবে। প্রত্যেকটা প্রিন্টে খুবই সুন্দর। আরও একটি লেমন সবুজ কালারের ভিতরে আরও একটি প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট, হলুদ combination, original block three piece. এগুলো একদম সুতি কাপড়ের উপরে অরিজিনাল ব্লক প্রিন্ট করা থাকবে। খুবই সুন্দর আরো একটা প্রিন্ট। যা যেটা লাগবে শপে চলে আসবেন, একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাবেন, একদম রিজনেবল প্রাইসেই মাত্র 700 টাকায় পাবেন। হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, সালোয়ার থাকবে প্রিন্ট। আমাদের প্রতিদিনই নতুন নতুন কালেকশন আসতেছে, যাদের লাগবে শপে চলে এসে সরাসরি দেখে নেবেন। আমাদের ভিডিও দেওয়ার পরে প্রত্যেকটা কালেকশনে স্টক সীমিত থাকে, যা যেটা লাগবে শপে ভিডিও দেখার পরে চলে আসবেন, পরে আসলে এগুলো পাবেন না। প্রত্যেকটা কালেকশনে স্টক সীমিত থাকে। খুবই সুন্দর হলুদের ভিতরে সবুজ কালারের কম্বিনেশন, অরিজিনাল ব্লক প্রিন্ট এগুলো। ব্ল্যাক হোয়াইটের ভিতরে আরো একটি ডিজাইন, অরিজিনাল ব্লকের ভিতরে এগুলো সবগুলো থ্রি পিসই হচ্ছে ব্লকের মধ্যে, 700 টাকায় পাচ্ছেন এগুলো আমাদের কাছে। খুবই সুন্দর ব্ল্যাক হোয়াইটের ভিতরে আরো একটি ডিজাইন, খুবই সুন্দর আরো একটা প্রিন্ট, সরাসরি দেখলে বুঝতে পারবেন। খুবই সুন্দর আরো একটা প্রিন্ট, হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, সালোয়ার থাকবে প্রিন্ট, ওড়নাটাও খুবই সুন্দর হোয়াইট কম্বিনেশনের ভিতরে। প্রত্যেকটা ডিজাইন কালার আমাদের কাছে স্টক সীমিত, যা যেটা লাগবে শপে চলে আসবেন দ্রুত, এগুলো স্টক খুবই সীমিত। আরো একটি কালার, আরো একটি ডিজাইন, খুবই সুন্দর আরো একটা কালার, খুবই সুন্দর একটা প্রিন্ট। এগুলো সরাসরি দেখলে বুঝতে পারবেন। খুবই সুন্দর আরো একটা প্রিন্ট, একদম অরিজিনাল ব্লক প্রিন্টের উপরে করা, খুবই সুন্দর একটা প্রিন্ট। এগুলো লং, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, সালোয়ার থাকবে প্রিন্ট করা।
খুবই সুন্দর প্রিন্ট করা থাকবে সালোয়ার। অরিজিনাল ব্লক প্রিন্টের থ্রি পিসগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 700 টাকায়। খুবই সুন্দর একটা ব্লক প্রিন্ট, ওড়নাটাও থাকবে ব্লক প্রিন্টের উপরে করা। সবুজ কালারের ভিতরে আরো একটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট, সবুজ কালার এবং হোয়াইট কম্বিনেশনে করা। সবগুলো এ পর্যন্ত যা দেখানো হচ্ছে সবগুলোই হচ্ছে 700 টাকার ব্লক প্রিন্টগুলো। খুবই সুন্দর একটা প্রিন্ট, সবগুলো হচ্ছে 700 টাকার ব্লক প্রিন্ট। এরপরে দেখাচ্ছি আমাদের কাছে দামিগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। হাতার কাপড় থাকবে এক্সট্রা, জামা থাকবে, সালোয়ার থাকবে প্রিন্ট করা, এটা থাকছে ওড়না জামার সাথে ম্যাচিং করা থাকবে। এগুলো সবগুলোর প্রাইস হচ্ছে 700 টাকা। যারা রেগুলার কাস্টমার লাইভ দেখে আসবেন তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট করা হবে। দামিগুলো আমরা কিছুটা ডিসকাউন্ট দিচ্ছি এখন, এগুলো দিচ্ছি মাত্র 900 টাকায়। এগুলো হচ্ছে এগুলো ব্লক প্রিন্ট, ওইগুলো ব্লক প্রিন্ট, দুইটার প্রাইস আলাদা আলাদা, দোনোটারই কালার গ্যারান্টি থাকবে। এগুলোর বর্তমান প্রাইস হচ্ছে 950 টাকা ছিল, এখন 50 টাকা ডিসকাউন্টে দিচ্ছি 900 টাকা। এখন যেগুলো দেখাবো সবগুলো হচ্ছে 900 টাকার ব্লক প্রিন্টের। ওইগুলো হচ্ছে গলার ডিজাইন দেওয়া নাই, এগুলো হচ্ছে গলাতে ডিজাইন দেওয়া আছে। এগুলো তো গলাতে ডিজাইন দেওয়া থাকবে। এগুলো অল্প কিছু কালার আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। পার্পেল কালারের ভিতরে খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট পার্পেল কালারের ভিতরে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সামনের সাইডটা, নিচেও প্রিন্ট করা থাকবে, নিচের সাইডেও প্রিন্ট আছে। এগুলোর বর্তমান প্রাইস হচ্ছে, অফার প্রাইস হচ্ছে 950 টাকা ছিল, এখন হচ্ছে 900 টাকায়। খুবই সুন্দর একটা পার্পেল কালারের ভিতরে প্রিন্ট, এগুলো অরিজিনাল ব্লক প্রিন্ট। এটা হাতার কাপড়টা সেম জামার সাথে ম্যাচিং করা থাকবে। সালোয়ার ওড়নাটা হবে প্রিন্ট করা, ব্লক প্রিন্ট লেমন কালারের উপরে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এগুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র 900 টাকায়। এগুলোতে কাপড় একটু বেশি থাকে, প্লাস গলাতে ডিজাইন করা। এগুলোর প্রাইস পাচ্ছেন আমাদের কাছে মাত্র 900 টাকায়। অরিজিনাল ব্লক প্রিন্ট, এগুলো অরিজিনাল ব্লক প্রিন্ট, মাত্র এগুলো পাচ্ছেন আমাদের কাছে 900 টাকায়। অল্প কিছু প্রিন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যা যেটা লাগবে শপে চলে আসবে। 50 টাকা ডিসকাউন্টে দিচ্ছি, আগে চাইতেও 50 টাকা ডিসকাউন্টে দিচ্ছি, এখন পাচ্ছেন 900 টাকায়।
খুবই সুন্দর আরো একটি কালার। এগুলো অল্প কিছু কালার, 950 টাকার অল্প কিছু কালার আমাদের কাছে স্টক আছে। যার যেটা লাগবে শপে চলে আসবেন, দ্রুত শপে চলে আসবেন। স্টক কিন্তু খুবই সীমিত, প্রত্যেকটা ডিজাইনে খুবই সীমিত স্টক। এটা থাকছে গলার ডিজাইনটা, নিচেও প্রিন্ট করা থাকবে, ব্লক প্রিন্ট নিচেও প্রিন্ট করা থাকবে। মাত্র 900 টাকা পাচ্ছেন, এটা অফার প্রাইস 900 টাকা পাচ্ছেন। ব্যাক সাইডেও প্রিন্ট করা থাকবে, ব্যাক সাইডের নিচের সাইডেও প্রিন্ট করা থাকবে। হাতার কাপড়টা জামার সাথে ম্যাচিং করা থাকবে, ওড়না সালোয়ার থাকবে প্রিন্ট করা, সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, ওড়নাটাও ব্লক প্রিন্ট করা থাকবে। পুরোটা জামাই ব্লক প্রিন্ট করা থাকবে। যা যেটা লাগবে শপে চলে আসবেন, একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে এগুলো পাবেন। খুবই সুন্দর একটা প্রিন্ট, অরিজিনাল ব্লকের থ্রি পিস এগুলো। এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে বাসন্তী কালার কম্বিনেশন, খুবই সুন্দর আরো একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, অরিজিনাল ব্লকের কাজ করাগুলো আমি দেখিয়ে দিব ভিডিওতে, সবগুলো দেখাবো না, কিছু সিম্পল আমি দেখিয়ে দিব। যেগুলো কাজ করা ব্লকের গুলো আমাদের আরং বুটিক্সে যেগুলো চলে আসছে ওইগুলো আমি কিছু কালেকশন দেখাবো। খুবই সুন্দর নেভি ব্লু কালারের ভিতরে আরো একটা প্রিন্ট, অরিজিনাল ব্লক এগুলো। ব্যাক সাইডেও প্রিন্ট থাকবে, নিচের সাইডেও প্রিন্ট থাকবে, সেম প্রিন্ট, নিচের সাইডেও কাজ থাকবে ব্লকের। হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, জামার সাথে ম্যাচিং করা, সালোয়ার থাকবে প্রিন্ট, ওড়নাটাও জামার সাথে ম্যাচিং করা প্রিন্ট করা থাকবে। বাসন্তী কালারের ভিতরে বাসন্তী এবং নেভি ব্লুর কম্বিনেশনে প্রিন্ট করা থাকবে, অরিজিনাল ব্লক প্রিন্ট করা থাকবে। এগুলো পাচ্ছেন মাত্র 900 টাকায়, এটা অফার প্রাইস থাকছে 900 টাকায়। খুবই সুন্দর আরো একটি কালার, এই কালারটা আমাদের ফার্স্ট টাইমে আসছে, খুবই সুন্দর একটা কালার, সরাসরি দেখলে বুঝতে পারবেন। সবচেয়ে সুন্দর কালার হচ্ছে এটা। যার লাগবে, এটা কিন্তু এক পিসই আছে, যার লাগবে শপে চলে আসবেন দ্রুত। এটা এক পিসই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার লাগবে দ্রুত শপে চলে আসবেন। প্রিন্টটাও খুবই সুন্দর, পুরোটাতেই স্ক্রিন প্রিন্ট করা আছে, ব্লক প্রিন্ট করা আছে, প্লাস স্ক্রিন প্রিন্টও করা আছে। খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট, প্লাস পুরোটা স্ক্রিন প্রিন্ট প্লাস ব্লক প্রিন্টও করা আছে, নিচের সাইডেও ব্লক প্রিন্ট করা থাকবে। খুবই সুন্দর একটা জামা, যাদের লাগবে দ্রুত শপে চলে যাবেন। নিচের সাইডেও কিন্তু ব্লক প্রিন্ট করা থাকবে, পিসের সাইডেও ব্লক প্রিন্ট করা থাকবে। খুবই সুন্দর একটা কালার।
হাতার কাপড়টা থাকবে গোলাপি কালারের সাথে ম্যাচিং করা, সালোয়ারটা থাকবে প্রিন্ট করা নেভি ব্লু কালার, ওড়নাটাও দুইটা কালারের কম্বিনেশন ব্লক প্রিন্ট করা থাকবে। এগুলোর সবগুলোর প্রাইস হচ্ছে, লাস্টে যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস হচ্ছে 950 টাকা, 900 টাকা, অফার প্রাইস 900 টাকা। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 950 টাকা, বর্তমানে আমরা দিচ্ছি মাত্র 900 টাকায়। অরিজিনাল ব্লক প্রিন্ট, এগুলোতে গলাতে যেগুলোতে ডিজাইন আছে এগুলো হচ্ছে 900 টাকায় অফার প্রাইসে পাবেন। ব্ল্যাক এবং কালোর রেডের মধ্যে আরও একটা প্রিন্ট, এটা অলরেডি এর আগেও দেখানো হয়েছে এই প্রিন্টটা, এটা আবারও রেজিস্টার করা হয়েছে, যাতে লাগবে দ্রুত শপে চলে আসবেন। খুবই সুন্দর ব্ল্যাক এবং রেডের ভিতরে খুবই সুন্দর একটা প্রিন্ট, নিচের সাইডেও প্রিন্ট থাকবে ব্ল্যাক। এটার প্রাইসও বর্তমানে আমরা 900 টাকাই দিচ্ছি, সেম প্রাইসে পাবেন সবগুলো, যেগুলো গলাতে ডিজাইন আছে সবগুলোই পাচ্ছেন মাত্র 900 টাকায়। হাতা কাপড় রেড কালার থাকবে, জামার সাথে ম্যাচিং করা, সালোয়ারটা থাকবে ব্ল্যাকের ভিতরে, ওড়নাটাও ব্ল্যাক এবং হোয়াইট, ব্ল্যাক এবং রেড কালারের ভিতরে ব্লক প্রিন্ট করা থাকবে। খুবই সুন্দর একটা প্রিন্ট, অরিজিনাল ব্লকের থ্রি পিস আমাদের কাছে দুইটা ডিজাইন, দুইটা প্রাইজের, দুইটা ডিজাইনের, তিনটা ডিজাইনের পাবেন। আরও একটা ডিজাইন হচ্ছে আমাদের কাজ করা যে ব্লকের, আমি দু এক পিস দেখাচ্ছি, এছাড়াও আরো অনেকগুলো ডিজাইন আছে, আমি দু এক পিস খুলে দেখাচ্ছি। এগুলো হচ্ছে আড়ং বুটিক্সের যেগুলো কাজ করা, এগুলো অরিজিনাল ব্লকের, প্রত্যেকটা ডিজাইনে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে, আমাদের শপে চলে আসবে। এগুলো হচ্ছে কাজ করাটা, খুবই সুন্দর কাজ করা থাকবে। এগুলো হচ্ছে সুতার কাজ করা থাকবে পুরোটা থ্রি পিসে। এগুলো অনলাইনে হয়তো বিভিন্ন ইয়েতে দেখতে পারবেন, পারেন, বা আমাদের এগুলো অনেক আগে থেকে আনা হচ্ছে। এখন আমাদের অনেক হিউজ পরিমাণে বিভিন্ন ডিজাইনের ডিজাইন চলে আসছে। অরিজিনাল ব্লক, অরিজিনাল কাপড়। এই কাপড়টা যারা রেডিমেড কিনেন ওই কাপড় আর এই কাপড় কিন্তু অনেক পার্থক্য, আমাদের শপে আসলে দেখতে পারবেন। অরিজিনাল আড়ং বুটিক্সের এই থ্রি পিসগুলো আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পাবেন। এগুলো বর্তমান প্রাইস হচ্ছে 1200 টাকায়। রেডিমেডের কাপড় আর এটার কাপড় কিন্তু এক না, এটা কিন্তু কম দামিও আছে। আমি দু এক পিস খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা প্রিন্ট, অনেকগুলো ডিজাইন, প্রায় 4-5টা ডিজাইন আমাদের কাছে নতুন স্টক চলে আসছে, যাতে লাগবে দ্রুত নেবেন। খুবই সুন্দর একটা আড়ং কাপড়ের উপরে কারচুপি কাজ করা থাকবে, ব্লক প্রিন্টের উপরে কাজ করা থাকবে। কাপড়টা হচ্ছে আড়ং কাপড়, এর উপরে ব্লক প্রিন্ট করা থাকবে, প্লাস সুতার কাজ করা, গ্লাস ওয়ার্ক কাজ করা, ডলারের কাজ করা আছে প্রত্যেকটা। খুবই সুন্দর, হাতার ডিজাইনটা খুবই সুন্দর, ব্লক প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা ড্রেসে খুবই সুন্দর, সরাসরি দেখলে বুঝতে পারবেন একদম অরিজিনাল আড়ং বুটিক্সের থ্রি পিসগুলো মাত্র 1200 টাকায় আমাদের কাছে এগুলো পাচ্ছেন। হিউজ পরিমাণে ডিজাইন আছে। সালোয়ার থাকবে এগুলো এক কালার, ওড়নাটা থাকবে ব্লক প্রিন্ট করা, জামার সাথে ম্যাচিং করা রানী গোলাপি কালার।
খুবই সুন্দর একটা print, full over block print করা থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে 1200 টাকা। অনেকগুলো প্রিন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলো দেখানো সম্ভব নয়, যাদের লাগবে শপে চলে আসবেন। আমি অল্প কয়েকটা কালার দেখাচ্ছি, এছাড়াও আরো অনেকগুলো ডিজাইন আমাদের শপে চলে আসছে। খুবই সুন্দর হোয়াইটের ভিতরে খুবই সুন্দর একটা প্রিন্ট, কালার কম্বিনেশন খুবই সুন্দর। যা যেটা লাগবে শপে চলে আসবে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই সুন্দর। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা প্লাস ব্লক প্রিন্ট, আড়ং কাপড়ের উপরে ব্লক প্রিন্টের উপরে কাজ করা থাকবে, গলাতে কাজ করা থাকবে, প্লাস নিচের সাইডেও কিছু কাজ করা থাকবে। যা যেটা লাগবে শপে চলে আসবেন। আরো হিউজ পরিমাণ, আরো 4-5টা ডিজাইন আমাদের শপে ব্লকের অনেক ডিজাইন চলে আসছে, যাদের লাগবে শপে চলে আসবেন। জয়পুরের দুইটা ডিজাইন আমাদের নতুন আসছে, ওইগুলো আমি দেখিয়ে দিচ্ছি অলরেডি স্টোরিতে। একটু পরে দুইটা ডিজাইন আমাদের রিস্টক করা হয়েছে, যাদের লাগবে শপে চলে আসবেন। এই ডিজাইনটা আমাদের চারটা কালারই আমাদের অ্যাভেলেবেল চলে আসছে। এই ডিজাইনটাও আমাদের অ্যাভেলেবেল চলে আসছে। প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি একটা কালার দেখাচ্ছি, বাকি কালারগুলো শপে এসে দেখতে হবে। খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট। এগুলো হচ্ছে জয়পুরিটা। এগুলোর বর্তমান প্রাইস হচ্ছে 680 টাকা। এক পিস যারা নেবেন মাত্র এক পিস যারা নেবেন 680 টাকা পড়বে। এক পিসের বেশি বেশি নিলে 650 টাকা করে পড়বে। একদম পিওর সুতি, 100% কালার গ্যারান্টি থাকবে, একদম অরিজিনাল জয়পুরিটা। এটা খুবই সফট কাপড়ের উপর, এটা কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে ব্যাক সাইড, সালোয়ার কাপড়টাও খুবই ভালো থাকবে, একদম অরিজিনাল ভিআইপি জয়পুরিটা। ওড়নাটাও খুবই সুন্দর, ওড়নাটা খুবই সুন্দর। চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে অলরেডি হিস্টোরিতে, চারটা কালারই আমাদের হিস্টোরিতে দেওয়া আছে, হিস্টোরিতে দেখে নেবেন। চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার খুবই সুন্দর একটা প্রিন্ট, ওড়নাটা খুবই সুন্দর, একদম পিওর সুতি কাপড়ের উপরে করা থাকবে। এই প্রিন্টটাও খুবই সুন্দর। এটার মধ্যে চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, স্টোরিতে এটাও দেওয়া আছে, একদম পিওর সুতি কাপড়ের উপরে করা। খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট। যা যেটা লাগবে, একদম স্টক কিন্তু সীমিত। খুবই সুন্দর একটা প্রিন্ট, একদম নিউ ডিজাইন এটা, এটা কোনো কাস্টমারে মিস করবেন না। খুবই সুন্দর একটা প্রিন্ট, একদম নিউ কালেকশন এটা। এটার মধ্যে চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর একটা প্রিন্ট, একদম পিওর সুতি, 680 টাকায় পাচ্ছেন এগুলো। এক পিস নিলে 680, এক পিসের বেশি নিলে 650 টাকা করে পাবেন। এই ডিজাইনটা একদম নিউ কালেকশন আমাদের, কেউ মিস করবেন না। ওড়নাটাও খুবই সুন্দর হবে।
চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যা যেটা লাগবে শপে এসে দেখে নিয়ে যাবেন। খুবই সুন্দর একটা হোয়াইট কম্বিনেশনের ভিতরে খুবই সুন্দর একটা ওড়নাটাও খুবই সুন্দর। যাদের লাগবে শপে দ্রুত চলে আসবেন। স্টক কিন্তু প্রত্যেকটা কালেকশনের স্টক খুবই সীমিত, একদম প্রিয় সুতি উপরে করা। যা যেটা লাগবে শপে চলে আসবেন। আজকে এখানে শেষ করছি, কালকে নতুন আরো আইটেম আসতেছে, ওইগুলো নিয়ে লাইভ করব। আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।